আমি কিনি I by, আমরা কিনি we by, তুমি কিনো you by, তোমরা কিনো you by, তারা কিনে they by, সে কিনে he by, সে কিনে she by, এটা কিনে ইট বাই, তামিম কিনে তামিম বাই।
থিং হবে না থিংস হবে?
থিংস হবে, থিংস হবে।
আমি চেষ্টা করি, I try.
আমি চেষ্টা করি।
আমি আসি, I come, তুমি আসো, you come, সে আসে, he comes. I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তাহারা, হি সে, she সে, ইট ইহা, তামিম তামিম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত, দৈনন্দিন জীবনে আমরা যা কিছু করি তাই প্রেজেন্ট ইনডিফিনিট।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত, দৈনন্দিন জীবনে আমরা যা কিছু করি তাই present indefinite.
Present indefinite structure হচ্ছে বলেন subject, verb one, object, আর বাক্য যদি আমরা লম্বা করতে চাই তাহলে আমরা এক্সটেনশন দিব।
Subject, verb one, object,
কি দিব?
এক্সটেনশন দিব।
এক্সটেনশন মানে হচ্ছে অতিরিক্ত অংশ। এক্সটেনশন মানে কি?
অতিরিক্ত অংশ।
আবার বলেন, এক্সটেনশন মানে কি ভাই?
অতিরিক্ত অংশ। অতিরিক্ত অংশ।
সাবজেক্টের পরে ভার্বের কয় নাম্বার বসবে?
এক নাম্বার,
যেটাকে আমরা প্রেজেন্ট ফর্ম বলি। কি বলি?
প্রেজেন্ট ফর্ম বলি।
আবার কেউ কেউ এটাকে বেস ফর্মও বলে। কি বলে?
বেস ফর্ম বলে।
আচ্ছা, তাহলে আমরা শর্টকাট ওয়েতে বলতে পারি কি ভি ওয়ান, অর্থাৎ ভার্ব ওয়ান। ওকে, রাইট।
ওকে,
তাহলে স্ট্রাকচারটা আবার বলেন একটু।
Subject plus verb one plus object plus extension.
Extension. Okay, আচ্ছা, আমরা সাবজেক্টের পরে ভার্ব ওয়ান বসাবো, কিন্তু আমরা চারটা সাবজেক্ট পেলে চারটা সাবজেক্টের বেলায় এই ভার্বের একটু পরিবর্তন হবে। যেমন বলেন he, he, she, it.
He, he, she, It.
আর কোন ব্যক্তি একজনের নাম আসলে ব্যক্তি কয়জন?
একজন।
ব্যক্তি কয়জন?
একজন।
তাহলে বলেন বস্তু হলে একটি, প্রাণী হলে একটি, আবার বলেন কয়টি?
প্রাণী হলে একটি। একটি।
কয়টি?
একটি।
তাহলে বলেন ব্যক্তি হলে একজন, ব্যক্তি হলে কয়জন?
ব্যক্তি হলে একজন। একজন, একজন।
ব্যক্তি হলে কয়জন?
একজন, একজন।
বস্তু হলে কয়টি?
একটি, একটি।
প্রাণী হলে কয়টি?
একটি, একটি।
এই চারটা সাবজেক্ট, ঠিক আছে ভাই, এই চারটা সাবজেক্ট ভার্বের সাথে এস অথবা ইএস নিবে, এস বা ইএস নিবে।
ইএস
আর বাকি পৃথিবীর সকল সাবজেক্ট যেমন ভার্ব আছে তেমনটাই থাকবে। ক্লিয়ার ব্যাপার?
ইয়েস।
আচ্ছা, এবার তাহলে বলেন তো আমার সাথে বলেন, আই আমি, আই আমি, আই আমি, উই আমরা, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা।
আই আমি, আই আমি, আই আমি, উই আমরা, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা।
একটা ইউ দিয়ে কি বোঝায়? তুমি। আবার ইউ দিয়ে কি বোঝায়?
তোমরা।
ইউ দিয়ে কি বোঝায়?
তুমি।
আবার ইউ দিয়ে কি বোঝায়?
তোমরা।
বলেন দেই তাহারা, দেই তাহারা, হি সে, ছেলে অর্থে, শি সে, মেয়ে অর্থে, ইট ইহা, সর্বক্ষেত্রে।
দে তাহারা, দে তাহারা, হি সে, ছেলে অর্থে, শি সে, মেয়ে অর্থে, ইট ইহা, সর্বক্ষেত্রে।
আর কোন নাম আসলে তো নামই দিব, ঠিক আছে ভাই? নামের বাংলা যা ইংলিশ তাই। তামিম তামিম। ওকে, তাহলে একটু বলেন আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তাহারা, হি সে, she say, ইট ইহা, তামিম তামিম।
I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তাহারা, হি সে, she সে, ইট ইহা, তামিম তামিম।
ওকে, এটা একটু সবাই তিনবার বলবেন একদমে, একদমে কয়বার?
ওকে, তিনবার।
জড়তা কাটবে। ওকে, এভাবে আমি দেখাচ্ছি।
ওকে,
আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তাহারা, হি সে, she say, ইট ইহা, তামিম তামিম। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তাহারা, হি সে, she say, ইট ইহা, তামিম তামিম। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তাহারা, হি সে, she say, ইট ইহা, তামিম তামিম। সবাই একটু করেন তো।
আই আমি, উই আমরা, you you তোমরা, দে তারা, হি সে, she সে, ইট এটা, তামিম তামিম।
তাহলে আমরা ভার্বের কয় নাম্বার ফর্ম বসাবো?
এক নাম্বার।
এক নাম্বার। তাহলে বলেন আমি লিখি, আমি লিখি, I write.
আমি লিখি, আমি লিখি, I write.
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 আমরা লিখি, we write.
আমরা লিখি, We write.
তুমি লিখো, you write.
তুমি লিখো, You write.
তোমরা লিখো, you write.
তোমরা লেখো, You write.
তারা লিখে, they write.
তারা লিখে, They write.
সে লিখে, he writes.
সে লিখে, He writes.
কি হবে?
Writes হবে, রাইটস হবে, রাইটস হবে, রাইটস হবে, রাইটস হবে, রাইটস হবে।
রাইট হবে না রাইটস হবে? রাইট হবে না রাইটস হবে? আচ্ছা, তাহলে কি করছি আমরা? ভার্বের সাথে একটা এসইএস বসাচ্ছি। কয়টা সাবজেক্টের বেলায় বলেন? হি, she, it আর কোনো নাম আসলে, হি, she, ইট আর কোনো নাম আসলে একজন হতে হবে নামটা।
She it Tamim. আসলে
কয়জন?
একজন।
এই চারটা সাবজেক্ট মনে রাখলেই হলো, আর বাকি সবাইরে আমরা যেমন ভার্ব তেমন দিয়ে দিব। ওকে, এগুলাকেই বলা হয় third person singular number subject.
ওকে
Okay, আচ্ছা তাহলে বলেন সে লিখে, he writes.
okay. সে লিখে, He writes.
সে লিখে, she writes.
সে লিখে, She writes.
এটা লিখে, it writes.
এটা লিখে, It writes.
Tamim লিখে, তামিম রাইটস।
তামিম লিখে, Tamim writes.
Clear ভাই?
Yes.
ওকে, এবার আমি বাংলা বলবো, আপনারা ইংলিশ।
Okay.
Alright, ওকে, তাহলে আমরা আরেকটা ভার্ব নেই, বাই। বাই মানে কি ভাই? কেনা। তাহলে এই চারটা সাবজেক্ট কি বাই, বাই নিবে না বাইস নিবে?
বাইশ নিবে, বাইশ নিবে।
বাইস নিবে। আর আমি বাংলা বলবো, আপনারা ইংলিশ।
ইংরেজি।
প্রত্যেকটা বাক্য দুইবার করে বলবেন। বলেন আমি কিনি, আমি কিনি, আমরা কিনি, আমরা কিনি, তুমি কিনো, তুমি কিনো, তোমরা কিনো, তোমরা কিনো, তারা কিনে, তারা কিনে, সে কিনে, সে কিনে, সে কিনে, সে কিনে, এটা কিনে, এটা কিনে, Tamim কিনে, Tamim কিনে।
I buy, I buy, we buy, we buy, you buy, you buy, you buy, you buy, they buy, they buy, he buys, he buys, she buys, she buys, it buys, it buys, Tamim buys, Tamim buys.
Clear ব্যাপারটা? এবার বলেন আমি চিন্তা করি, I think.
আমি চিন্তা করি, I think.
আমি চিন্তা করি কি হবে?
আমি চিন্তা করি, I think, I think, I think, we think, you think, you think, they think, he thinks.
হ্যাঁ সবাই বলেন আমি চিন্তা করি, আমরা চিন্তা করি, তুমি চিন্তা করো, তোমরা চিন্তা করো, তারা চিন্তা করে, সে চিন্তা করে। Think হবে না থিংস হবে?
Thinks হবে, থিংকস হবে, থিংকস হবে, থিংকস হবে।
থিঙ্ক হবে না থিংস হবে? সে চিন্তা করে।
He thinks.
সে চিন্তা করে।
She thinks.
সে চিন্তা করে।
She thinks.
এটা চিন্তা করে।
It thinks.
Tamim চিন্তা করে।
Tamim thinks.
আমার মা চিন্তা করে।
My mother thinks.
আমার বাবা চিন্তা করে।
My father thinks.
আমার বন্ধু চিন্তা করে।
My friend thinks.
Doctor Yunus চিন্তা করে।
Doctor Yunus thinks.
Donald Trump চিন্তা করে।
Donald Trump thinks.
Think হবে না থিংস হবে?
থিংকস হবে, থিংকস হবে।
তাহলে আমরা যখন he, she, ইট আর কোনো ব্যক্তি একজনের নাম পাবো, বস্তু বা প্রাণী একটি নাম পাবো, তখন ভার্বের সাথে কি যোগ করব?
S by S.
তখন ভার্বের সাথে কি যোগ করব?
S by S.
এবার আসি, আপনার প্রশ্ন জাগবে কখন এস দিব আর কখন ইএস দিব, কখন এস দিব আর কখন ইএস দিব। আমার সাথে বলেন, ভার্বের শেষে যদি S, S H, C H, X O Z থাকে তাহলে ইএস যোগ করে দিব।
S, S H, C H, E S যোগ করে দিব।
তাহলে কি যোগ করে দিবেন? তাহলে কি যোগ করে দিবেন? ইএস যোগ করে দিবেন। ওকে, যেমন বলেন গো, গো এর শেষে কি আছে?
Okay. গো, ও আছে।
তাহলে দেখেন বলেন S, S H, C H, X O Z.
S, S H, C H, X O Z.
তাহলে আমরা কি পাইলাম?
ও পাইলাম।
তাহলে গো এর সাথে এস হবে না ইএস হবে?
ইএস হবে, ইএস হবে।
এস হবে না ইএস হবে?
ইএস হবে, ইএস হবে।
এবার আসেন বলেন ক্যাচ, ক্যাচ, ক্যাচের শেষে কি আছে?
ক্যাচ, ক্যাচ। সি এইচ আছে।
কি আছে?
সি এইচ আছে।
তাহলে এখানে পেলাম সি এইচ, তাহলে এস হবে না ইএস হবে?
ইএস হবে, ইএস হবে।
এবার আসেন বলেন ইট, এবার ইটের শেষে কি S, S H, C H, X O Z আছে কিছু?
ইট। না।
তাহলে কি এস হবে না ইএস হবে?
এস হবে, এস হবে।
কি হবে?
এস হবে।
এস হবে। আবার কিছু ব্যতিক্রম, হ্যাঁ, ভার্বের এগুলো নিয়ম আছে, যেমন ট্রাই, ওয়াই উইটা I S যোগ হয়, যেমন ট্রাই হয়ে যায় ট্রাইস, কি হয়? ট্রাইস। তো এগুলো ব্যতিক্রম, হ্যাঁ, আমরা সামনে শিখবো ইনশাআল্লাহ। সবগুলো সাবজেক্ট দিয়ে একটা ভার্ব নিব আর এগুলো বলার চেষ্টা করব। আমি লিখি I write, আমরা লিখি we write, তুমি লিখো you write, তোমরা লিখো you write, তারা লিখে they write, সে লিখে he writes, সে লিখে she writes, এটা লিখে ইট রাইটস, তামিম লিখে Tamim writes. One two three. আমি লিখি I write, আমরা লিখি we write, তুমি লিখো you write, তোমরা লিখো you write, তারা লিখে they write, সে লিখে he writes, সে লিখে she writes, এটা লিখে ইট রাইটস, তামিম লিখে তামিম রাইটস। আবার ওয়ান টু থ্রি। আমি লিখি I write,
আমরা লিখি we write, তুমি লেখো you write, তোমরা লেখো you write, তারা লেখে they write, সে লেখে he writes, সে লেখে she writes, এটা লেখে ইট রাইটস, তামিম লেখে তামিম রাইটস।
আমি কিনি I by, আমরা কিনি we by, তুমি কিনো you by, তোমরা কিনো you by, তারা কিনে they by, সে কিনে he by, সে কিনে she বাইস, এটা কিনে ইট বাইস, তামিম কিনে তামিম বাইস। বুঝা গেল? এবার একটু করেন তো দেখি। আপনাদের বারো বাজে থিঙ্ক।
আমি চিন্তা করি I think, আমরা চিন্তা করি we think, তুমি চিন্তা করো you think, তোমরা চিন্তা করো you think, তারা চিন্তা করে they think, সে চিন্তা করে he think, সে চিন্তা করে she think, এটা চিন্তা করে it thinks, Tamim চিন্তা করে তামিম থিংকস।
আচ্ছা, এটা করলে আপনার মুখের জড়তা কাটবে, ফ্লুয়েন্সি অটো বেড়ে যাবে। অলরাইট।
ইয়েস। আমি ঘুমাই, I sleep.
আমি ঘুমাই, I sleep.
আমি ঘুমাই, I sleep.
আমি ঘুমাই, I sleep.
আমরা ঘুমাই, we sleep.
আমরা ঘুমাই, We sleep.
আমরা ঘুমাই, we sleep.
আমরা ঘুমাই, We sleep.
তুমি ঘুমাও, you sleep.
তুমি ঘুমাও, You sleep.
তুমি ঘুমাও, you sleep.
তুমি ঘুমাও, You sleep.
তোমরা ঘুমাও, you sleep.
তোমরা ঘুমাও, You sleep.
তোমরা ঘুমাও, you sleep.
তোমরা ঘুমাও, You sleep.
তারা ঘুমায়।
তারা ঘুমায়।
They sleep.
They sleep.
তারা ঘুমায়।
তারা ঘুমায়।
They sleep.
They sleep.
সে ঘুমায়।
সে ঘুমায়।
He sleeps.
He sleeps.
সে ঘুমায়।
সে ঘুমায়।
He sleeps.
He sleeps.
সে ঘুমায়।
সে ঘুমায়।
She sleeps.
She sleeps.
সে ঘুমায়।
সে ঘুমায়।
She sleeps.
She sleeps.
এটা ঘুমায়।
এটা ঘুমায়।
It sleeps.
It sleeps.
এটা ঘুমায়।
এটা ঘুমায়।
It sleeps.
It sleeps.
Tamim ঘুমায়।
Tamim ঘুমায়।
Tamim sleeps.
Tamim sleeps.
Tamim ঘুমায়।
Tamim ঘুমায়।
Tamim sleeps.
Tamim sleeps.
এবার তুমি একদমই যেটা আমি দেখাইছি এটা একদমই দিবা।
আর দিন না, শেষ।
যেমন আমি ঘুমাই I sleep, আমরা ঘুমাই we sleep, তুমি ঘুমাই you sleep, তোমরা ঘুমাই you sleep, তারা ঘুমায় they sleep, সে ঘুমায় he sleeps, সে ঘুমায় she sleeps, এটা ঘুমায় it sleeps, Tamim ঘুমায় তামিম স্লিপস। একদম সবগুলো। তোমার ভার্ব হচ্ছে বাই, বাই দিয়ে তুমি বলো।
আমি কিনি I by, তুমি কিনো, সরি, হ্যাঁ।
One two three.
আমি কিনি I by, আমরা কিনি রে।
One two three.
আমি কিনি I by, আমরা কিনি we by, তুমি কিনো you by, তোমরা কিনো you by, তারা কিনে they by, সে কিনে হি বাই, সে কিনে she by, ইট কিনে রে।
One two three.
আমি কিনি I by, আমরা কিনি we by, তুমি কিনো you by, তোমরা কিনো you by, তারা কিনে they by, সে কিনে হি বাই, সে কিনে she by, এটা কিনে ইট বাই, তামিম কিনে তামিম বাইস।
বাহ, ওয়ান টু ওয়ান দেন। আমার চেয়ে ভালো হয়েছে নাকি? আমার চেয়ে ভালো হয়েছে। আরেকটা প্র্যাকটিস দেখাচ্ছি যেটাতে আপনি প্রেজেন্ট ইনডিফিনিটে কথা বলতে পারবেন। আপনি আজকে থেকেই আপনার মুখের জড়তা কাটবে এবং যতগুলো ভার্ব জানেন, আপনি যদি বিশটা ভার্ব জানেন বিশটা ভার্বকে এভাবে বলবেন। হ্যাঁ, ধরুন কিছু ভার্ব যদি আমরা এখানে লিখি ট্রাই, এভাবে আপনি যত ভার্ব জানেন এই ভার্বগুলোকে তিনটা সাবজেক্ট দিয়ে বলবেন। বলেন আই আমি, ইউ তুমি, হি সে। আমি দৌড়াই I run.
আমি দৌড়াই। I run.
আমি দৌড়াই I run.
আমি দৌড়াই। I run.
তুমি দৌড়াও You run.
তুমি দৌড়াও। You run.
সে দৌড়ায় He runs.
সে দৌড়ায়। He runs.
সে দৌড়ায় He runs.
সে দৌড়ায়। He runs.
এখন যদি আমি বলি সি, তাহলে আমি দেখি কি হবে?
See. I see.
আমি দেখি, তুমি দেখো, সে দেখে, C হবে না সিস হবে?
I see. You see. He sees. Sees হবে, সিস হবে।
আমি কিনি, আমি কিনি, তুমি কিনো, সে কিনে, কি হবে?
I buy. I buy. You buy. He buys. Buys হবে।
এবার এক একটা ভার্ব নেবেন আর এইভাবে বলবেন। যেমন ট্রাই থেকে শুরু করি, আমি চেষ্টা করি I try, তুমি চেষ্টা করো you try, সে চেষ্টা করে he tries. বলেন,
আমি চেষ্টা করি I try, তুমি চেষ্টা করো you try, সে চেষ্টা করে he tries.
আবার বলেন,
আমি চেষ্টা করি I try, তুমি চেষ্টা করো you try, সে চেষ্টা করে he tries.
আমি কিনি I by, তুমি কিনো you by, সে কিনে হি বাইস।
আমি কিনি I buy, তুমি কিনো you by, সে কিনে he buys.
আমি লিখি I write, তুমি লিখো you write, সে লিখে he writes.
আমি লিখি I write, তুমি লেখো you write, সে লেখে he writes.
আমি ঘুমাই I sleep, তুমি ঘুমাও you sleep, সে ঘুমায় he sleeps.
আমি ঘুমাই I sleep, তুমি ঘুমাও you sleep, সে ঘুমায় he sleeps.
ধরেন যতগুলো ভার্ব আপনি জানেন এভাবে বলতে থাকবেন, অনেকবার বলতে থাকবেন। অলরাইট, আমি চেষ্টা করি I try, তুমি চেষ্টা করো you try, সে চেষ্টা করে he tries. আমি আসি I come, তুমি আসো you come, সে আসে he comes. আমি শিখি I learn, তুমি শিখো you learn, সে শিখে he learns.
আমি চেষ্টা করি I try.
আমি চেষ্টা করি I try.
তুমি চেষ্টা করো you try.
তুমি চেষ্টা করো you try.
সে চেষ্টা করে।
সে চেষ্টা করে।
He tries.
He tries.
আমি আসি।
আমি আসি।
I come.
I come.
তুমি আসো।
তুমি আসো।
You come.
You come.
সে আসে।
সে আসে।
He comes.
He comes.
তারপরে আমি শিখি।
আমি শিখি।
I learn.
I learn.
তুমি শিখো।
তুমি শিখো।
You learn.
You learn.
সে শিখে।
সে শিখে।
He learns.
He learns. আমি সকালে ঘুম থেকে উঠি।
আমি সকালে ঘুম থেকে উঠি।
I wake up in the morning.
I wake up in the morning.
তারপর আমি ওয়াশরুমে যাই।
তারপরে আমি ওয়াশরুমে যাই।
Then I go to washroom.
Then I go to washroom.
তারপর আমি অজু করি।
তারপরে আমি ওযু করি।
After that I take ablution.
After that I take ablution.
তারপর আমি নামাজ পড়ি।
তারপরে আমি নামাজ পড়ি।
Then I say prayer.
Then I say prayer.
নামাজ পড়ার পর।
নামাজ পড়ার পর।
After saying prayer.
After say prayer.
আমি কিছুক্ষণ ব্যায়াম করি।
আমি কিছুক্ষণ ব্যায়াম করি।
I exercise for a while.
I exercise for a while.
এইভাবে করে আপনি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেন, সাবজেক্টের পরে শুধুমাত্র ভার্বের কয় নাম্বার বসাবেন?
এক নাম্বার।
এইভাবে রাত পর্যন্ত কিন্তু আপনি যা যা করেন সবকিছু বলতে পারবেন।